ভারত এখন মুসকি মুসকি হাসছে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে যে আমি কিন্তু কিছুই করব না, আমি আমি তোমাকে হিংস্র বাঘের পিঠে বসিয়ে দিয়েছি, এখন তুমি জনগণকে ভালোবেসে যদি তুমি তুমি যদি সুষ্ঠু ভোট দিয়ে তুমি যদি তাদের ক্ষমতা ছেড়ে দাও, আমার কিছু করা লাগবে না, যা করার জনগণই করবে। তো এই ক্ষেত্রে শেখ হাসিনা কি করবে?
ব্যারিস্টার জিল্লুর রহমান সাহেব কি বলেছিলেন উনি গতকাল এবং কি কারণে বলেছিলেন, সব কটা কথাই ছিল ভারত নিয়ে। এই বিষয়টা নিয়ে আলোচনা করার অনুরোধ করছি।
এই শেখ হাসিনাকে এখন যে পর্যায়ে নিয়ে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু সিকিমের যে লেন্দুপ দর্জি তাকেও কিন্তু এই পর্যায়ে নিয়ে গিয়েছিল। এবং মানে যারা আওয়ামী লীগ করে বা আমার ফরহাদ ভাইয়ের মতো যারা আছেন, ওনারা হয়তো ভাবছে যে ভারত শেখ হাসিনাকে ভালোবেসে এবং শেখ হাসিনার কূটনীতি এবং শেখ হাসিনার কৌশল, শেখ হাসিনা এত স্মার্ট লিডার যে শেখ হাসিনা ভারতকে ম্যানেজ করে সে কন্টিনিউ আছে, ক্ষমতায় আছে, মনে হয় ভারত শেখ হাসিনাকে ভালোবেসে মনে হয় এই কাজগুলো করছে। এটি এটি মাসুক ভাই, এটা একটা ভুল ধারণা। এটি আসলে এই যে পনেরো বছর ধরে বা পনেরো বছর না, প্রকারান্তরে আঠারো বছর, এই আঠারো বছর ধরে আমার বিরোধী দলকে যেভাবে দুর্বল করা হয়েছে, সাথে সাথে কিন্তু শেখ হাসিনা অ্যাজ এ ব্যক্তিগতভাবে পলিটিক্যাল লিডার এবং রাজনৈতিক নেতা এবং প্রধানমন্ত্রী হিসেবে উনিও কিন্তু দুর্বল হয়ে গিয়েছে এবং কিন্তু আরো দুর্বল হয়ে যাচ্ছে। দখলদার বাহিনী ক্ষমতায় আছে, কারণ গত পনেরো বছর তো আপনি আপনার তো একটা অসাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে সরকার ক্ষমতায় আছে, একটা অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে যে যে মানে মানে যে দখলদার বাহিনী গঠিত হয়েছে তাদেরকে আমরা সরকার বলছি। কিন্তু আমরা যদি তাদেরকে বারবার সরকার বলি তাহলে সরকারকে আসলে অবমাননা করা হয়। একটা ডেমোক্রেটিক সোসাইটির যে সরকার, সেই সরকারকে অবমান মানে অবমাননা করা হয় এবং এটা জনগণের কাছে একটা ভুল বার্তা যায়। সো এটা এটাও ঠিক ফরহাদ ভাই যে আওয়ামী লীগ মাঝে মাঝে বক্তব্য দেয়, আবার গোপনে গোপনে কিন্তু ইসরায়েলের সাথে মানে অনিয়ম বা বেআইনি কার্যকলাপ কিন্তু করে। ঈদের ভিতরেও কিন্তু ইসরায়েলের ইসরায়েলের বিমান কিন্তু এখানে এসেছে এবং ইসরায়েলের বিমানে এখানে কি আনা হয়েছে, পরিবহন বিমানে কি আনা হয়েছে সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু খোলাসা করা হয় না। তো বর্তমান যে দখলদার বাহিনী যে সরকার, এই দখলদার বাহিনী যে সরকার, বরং ধর্ম নিয়ে তো আরো ওনারা বাড়াবাড়ি করে। আমরা যে ধর্ম নিয়ে যে ঘটনাগুলো ঘটেছে, যে ওই যে ব্রাহ্মণবাড়িয়ার যে ঘটনাগুলো যে ঘটনা ঘটেছিল, কক্সবাজারে যে ঘটনা ঘটেছিল, কুমিল্লার যে ঘটনা ঘটেছিল, যশোরে অভয়নগরে যে ঘটনা ঘটেছিল, ফরিদপুরে ওই মধুখালীতে যে ঘটনা ঘটেছে, আমরা কি এই সমস্ত ঘটনার কি আমরা তদন্ত সঠিকভাবে হয়েছে? আবার তদন্ত হলে আমরা কি এগুলোর কি সঠিকভাবে কিন্তু বিচার কি পেয়েছি? বিচার কিন্তু আমরা আমরা কিন্তু পাই নাই। এই যে ফরিদপুরের যে ঘটনাটা ঘটেছে, ফরিদপুরের যে ঘটনা ঘটেছে, এটা কি এটা কি মাসুক ভাই আপনি কি স্বাভাবিক ঘটনা মনে করছেন? এটি কোনোভাবেই স্বাভাবিক ঘটনা না। এটা আপনি ধর্ম নিয়ে আপনি ধর্ম নিয়ে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার এটা নিয়ে রাজনীতি করছে এবং পাশাপাশি অন্য দেশের রাজনীতি থেকে রাজনীতিকেও আপনি ধর্ম মানে ধর্মের মাধ্যমে সহযোগিতা করছে। যিনি প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত, তো তারাই তো ধর্মকে ব্যবহার করছে। যেখানে যেখানে ভারতের প্রধানমন্ত্রী মোদী উনি প্রকাশ্যে বলছে যে মুসলমানরা বেশি সন্তান জন্ম দেয়, আপনারা কংগ্রেসকে ভোট দিয়ে কংগ্রেসকে ভোট দিয়ে আপনার সম্পদ কি মুসলমানরা বেশি জন্ম দিচ্ছে, এদেরকে কি আপনি সন্তান ডিস্ট্রিবিউট করবেন? তিনি প্রকাশ্যে আইন করছেন এবং বলছেন যে হিন্দু হিন্দু খ্রিস্টান অন্য ধর্মের লোক আসলে তাদেরকে নাগরিকত্ব দিবে, ওই যে মুসলিমদেরকে নাগরিকত্ব দিবে না। তো তাহলে এই যে যেগুলো করা হচ্ছে, তাহলে এখানে কি ধর্ম ধর্ম ব্যবহার করা হচ্ছে না? আর এরপরে যখন খন্দকার মোশতাককে বসানো হলো, খন্দকার মোশতাক এসেও কিন্তু পাকিস্তান কনফেডারেশন করার চেষ্টা করেছিল। তখন ভারত মনে করলো যে আমরা শেখ মুজিবুর রহমানকে সরিয়ে আমরা খন্দকার মোশতাককে বসালাম, তাহলে আমাদের উদ্দেশ্যটা কিভাবে সার্ভ হবে। এই মুহূর্তে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফকে দিয়ে ব্যর্থ অভ্যুত্থান করা হয়েছিল এবং চার দিন কিন্তু ভার্চুয়ালি ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ক্ষমতা নিয়েছিল খন্দকার মোশতাককে ক্ষমতাচ্যুত করে। তারপরে আমাদের কর্নেল তাহের এবং সিপাহী বিপ্লবের মাধ্যমে সিপাহী বিপ্লবের মাধ্যমে এই ভারতের পরিকল্পনা এই উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বরে কিন্তু ভেস্তে যায়। জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসে এবং জিয়াউর রহমানের দূরদর্শিতা এবং চায়নার সাথে কূটনীতি, আমেরিকার সাথে কূটনীতির কারণে যে বাংলাদেশের যে উন্নয়ন, বিস্ময়কর উন্নয়ন, সেটি ভারত ভালোভাবে নিতে পারে নাই। এবং উনিশশো একাত্তর সালে তাদের যে উদ্যোগ, মানে বাংলাদেশ দখল করার উদ্যোগ, উনিশশো পঁচাত্তর সালের আরেকবার যে উদ্যোগ যখন ব্যর্থ হয়, তখন আপনি দেখেন উনিশশো একাশি সালে আবার কিন্তু ভারতের কারসাজিতে আমাদের জিয়াউর রহমান অ্যাসাসিনেশন হলো, শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানো হলো। উনিশশো পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত শেখ হাসিনাকে, শেখ হাসিনার বোনকে খাবার দিয়ে, থাকতে দিয়ে, তাদেরকে ভাতা দিয়ে, তাদের ছেলে মেয়েকে ছেলে মেয়েকে ভালো স্কুলে লেখাপড়া করিয়ে শেখ হাসিনার সাথে ভারতের একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট করে ফেললেন, ইমোশনাল অ্যাটাচমেন্ট করে ফেললেন। ওনাকে বাংলাদেশে পাঠানো হলো, উনি বাংলাদেশে আসলেন সতেরোই মে, তেরো দিন পরে জিয়াউর রহমান অ্যাসাসিনেট হলো। তার মানে ভারত জানতো যে জিয়াউর রহমান অ্যাসাসিনেট হতে যাচ্ছে। এরপরে আপনার আপনার শেখ হাসিনাকে নয় বছর ধরে নয় বছর ধরে রাজনীতিতে গড়ে উঠালেন। উঠানোর পরে নব্বই সালে সেনা সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিনকে দিয়ে জেনারেল এরশাদকে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হলো। ভার্চুয়ালি ভার্চুয়ালি ওটা তারা ভেবেছিল যে ইলেকশন যদি হয়, যদি ফ্রি ফেয়ার ইলেকশন হয় শেখ হাসিনা ক্ষমতায় আসবে, কিন্তু জনগণ ম্যান্ডেট যে বিএনপি কে দিবে এটি কখনোই কখনোই ভারত বুঝতে পারে না। এই কারণে যখন বিএনপি ক্ষমতায় চলে আসে ছিয়ানব্বই সালে একশো তিয়াত্তর দিন হরতাল করে এবং আরেকটি ব্যর্থ অভ্যুত্থান করে আবু সালেহ মোহাম্মদ যে নাসিমকে দিয়ে, এবং ওই সময় কিন্তু আওয়ামী লীগ কিন্তু একশো পঞ্চাশটা আসন পায় নাই, একশো সাতচল্লিশটা আসন পেয়েছিল। এবং একইভাবে দু হাজার এক সালে শাহাবুদ্দিনকে দিয়েও শেখ হাসিনা যাতে ক্ষমতা কন্টিনিউ করতে পারে এমার্জেন্সি দিয়ে ক্ষমতা কন্টিনিউ করার জন্য শাহাবুদ্দিনকে বলা হয়েছিল। শাহাবুদ্দিন এটাতে রাজি হয়নি, এই কারণে দু হাজার এক সালে নির্বাচন হতে পেরেছিল, বিএনপি ক্ষমতা এসেছিল। আপনি বাংলাদেশ সেনাবাহিনীকে ব্যবহার করে জেনারেল মঈনকে দিয়ে একটা মিথ্যা বিবৃতি দিয়ে যে ইউনাইটেড নেশন পুলিশ এবং সেনাবাহিনী জাতিসংঘে নিয়োগ দিবে না, এই এই ধরনের অজুহাত খাড়া করে আপনি সেনা হস্তক্ষেপ ঘটালেন, দুইশো সত্তরটা আসন দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় আনলেন, কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করলেন। দু হাজার চোদ্দ সালে আপনি একতরফা নির্বাচন করলেন, ভোটের আগে সরকার গঠন হয়ে গেল। দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করলেন, দু হাজার চব্বিশ সালে আপনি সমসম নির্বাচন করে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখলেন এবং রাখার জন্য সহযোগিতা করছেন। শেখ হাসিনাকে যেভাবে রেডি করেছি একইভাবে লেন্দুপ দর্জিকেও ভারত রেডি করেছিল এবং উনিশশো চুয়াত্তর সালে পার্লামেন্টের নির্বাচনের মাধ্যমে পার্লামেন্টের নির্বাচনের মাধ্যমে জনগণের জনগণের মনের ইচ্ছাকে উপেক্ষা করে লেন্দুপ দর্জি লেন্দুপ দর্জি ভারতের বাইশতম রাজ্য হিসেবে অভিষিক্ত। এবং দুঃখের বিষয় হচ্ছে লেন্দুপ দর্জি বেঁচে ছিল একশো দুই বছর, আশি বছর বা আশি থেকে আশি থেকে একশো দুই, এই বাইশ বছর ওনার অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিলেন এবং উনি মানসিকভাবে পাগল হয়ে গেছিলেন। এবং উনি যখন ইন্দিরা গান্ধীর সাথে দেখা করতে যেতেন, স্লিপ দিয়ে দেখা করতে চাইতেন, তখন কিন্তু ইন্দিরা গান্ধী তার সাথে দেখা দিত না। এবং তার যে শেষের যে বাইশ বছর, এই শেষের যে বাইশ বছর আপনার সিকিমের জনগণ তাকে থুতু মারত। তো এখন আমার বাংলাদেশের যে অবস্থা, শেখ হাসিনাকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে, এটা অখণ্ড ভারত হতে আর কিন্তু বেশি বাকি নেই।